হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন বাজাজ কোম্পানির 10 সালের, একই বলে ফ্ল্যাট ইঞ্জিন। আজকে এক টিকিটে দুই ছবি। এই যে গাড়িটা আমার ছেলে চালাই, বেচপেট দেয় না, গাড়ি কিন্তু বেচা লাগবি, গাড়ি কিন্তু চার চাকা কিনাই লাগবে, বুঝছেন? টাকা শর্ট, এটাও বিক্রি হবে জাপান 50, এ কি কয় সুপার কাপ। যাই হোক, অবশ্যই এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। এ গাড়ি ওয়াল বাংলাদেশে প্রতিটা জেলায় যায়, প্রতিটা থানায় যায়, প্রতিটা গ্রামে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনার জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তে আসুন গাড়িগুলোর সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে, রেট কত, দাম কত, কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। এটাই সরমন, এটাই যাই হোক, ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, ওয়াশ নাই, কোনো কিছু কিন্তু নাই। গাড়ি গাড়িস্থ মানুষের, অরম্যান কিসের টাকার দরকার, কিস্তি হলে আছে আগামী বুধবারে, সময় আছে 2 দিন, একবারে সীমিত কম দাম থাকবে। Seat carrier, panel cover, signal, mudguard, tyre, tyre তো নতুনই, যা আছে কাছে তাই যাবি কিন্তু সাথে। যাই হোক, সাউন্ড কোয়ালিটি এগি কয় ফ্ল্যাট, এই মাল 35-এর মতো মালের একটা হিসেব। এদিকে আসেন, গাড়ির সাউন্ড কোয়ালিটি সব কিছুই ভালো আছে। যাই হোক, গাড়ির সাউন্ড কোয়ালিটি, সাউন্ড আমি দেখে দিচ্ছি। হ্যাঁ? এই যে গাড়ি কলে স্টার্ট হয়ে গেছে, গাড়িগুলো শক্তিশালী, গাড়ি ভালো, ফ্ল্যাট ইঞ্জিন, বুঝছেন? এই যে যাই হোক, খারাপ নাই, ভালো আছে, চলবি, খরচ নাই, নিয়ে যাবেন আর চালাবেন, এটাই বড় কথা। বন্ধ করে দিলাম। এটা স্টিকার করলে পরে লাগাছে, গাড়ি করলে কালো ব্ল্যাক, ফ্ল্যাট ইঞ্জিন। পরে কবেন না যে 4-5 ওগুলো লাগে। বাম্পার সিগন্যাল, ভাইজার লাইট, মাঠ গাড়ো আগে করে ধোয়া মোছা নাই, ধুয়ে মুছে চকচকা করে দিমুনি। যাই হোক, সমস্যা নাই। সেকেন্ড হ্যান্ড গাড়ি, এর একটা গাড়ি 2,30,000 পড়ে, বুঝছেন? এখন আর দাম নাই। আজকে একবারে সীমিত কম দাম থাকবে। এটাই সরমর, এই দামে গাড়ি কিনতে পারবেন না, টাকার দরকার, বুঝছেন? ব্যাগ উগবি, এতে পাও দিবি, এগুলোই সরমট কথা, বুঝছেন মামা? এতে এটি মামা বসবি, মামার মামিরা বসবি, তিন চারজন যাওয়া যায়, সমস্যা। যাই হোক, নাম্বার করলে বগুড়ার 11 82 লাস্টে 13, জমা কিন্তু হাফ, কথা হবে আগে। এ বাবা, যে এটা যে বিক্রি হবি, এটা ছেলে ছাড়ে না, গম বাড়া করে ছাড়ে দেবো। সুপার কাপ, ইঞ্জিন ইনটেক আছে, সাইডে ভাঙ্গা ভুঙ্গা টুকিটাকি থাকবি। সেখানে আর একটা গাড়ি বাড়াছে 4,70,000 ঢাকাত, কিন্তু এটা অটনি লয়, কম দাম সীমিত, টায়ারও লাগানো আছে, ঢাকার নাম্বার, কারু লাগলে জরুরিভাবে আপনি নিতে পারেন, বুঝছেন? এটা সোনা, 22 ক্যারেটের সোনা। এদের এটি কি থসে? সদা থসে এটি কও। এ দেখো, মিটার টিটার দেখাও। হ্যাঁ, এখন ঘরের মাঠ ঘাটের ওদের নিচে না দাগ আছে, এদের এটা সাতকার এখন যা আছে কাছে, বুঝছেন? তাই যাবি সাথে, হ্যাঁ? হ্যাঁ, ওটা ঝালা ঝুলে দেখাচ্ছি, এত মাঠঘাট এটি ফাটা, মাঠঘাট কিনতে পাওয়া যায়। এখন একজন কথা তেল তোলে কুটি, আরে তেল তোলে কুটি, আদের তেল তোলে দেখাও, একদিন করে খুললে এটি তোলে তেল, এটি তোলে তেল, কয় তেল তোলে কুটি, বুঝছো? সরো, আবার ছেড়ে দিলেন, বসেনি বাবা। আচ্ছা, তে যাই হোক, স্যালেঞ্জারও ভালো আছে, নিয়ে যাবেন, কম দাম, কুড়ি 4,70,000। আর এটা একবারে কম রেট দেওয়া ছিল, বুঝছেন? মাত্র 55-র মধ্যে লেনদেন করলে খুব ভালো। স্টার্ট এটি তুমি চিটাগাং যে চা খাবেন, এর মধ্যে বন্ধ হলে দেওয়া লাগলে। যাই হোক, ওইটা তো দেখাচ্ছি, ওটি কথা কইবারে, আই রে আল্লাহ, সব শেষ। যাই হোক, অনেক কথাবার্তারাই হলো। যেনারা কিনবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন, রেট কত, দাম কত, মূল্য কত, আবুল মামার বলা লাগবে। এই পানির দাম কম দাম সীমিত, যেহেতু কিস্তির দরকার, তাই না? তাহলে আজকে হলো সোমবার, মধ্যে আছে একদিন, বুধবারে কিস্তি, এই সময়ের মধ্যে যার ভাগ্য ঘুরে যাবে, আসলে মাত্র 75,000, 2,30,000 টাকার গাড়ি মাত্র 75,000 দেবেন। বলে কম দাম কারে? সবেরই বাজার খারাপ, গাড়ির বাজারও খারাপ। যাই হোক, আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন, বাধা বিঘ্ন নাই।
যাই হোক, ওটাও থাকলো। এটা তাহলে মানে আগে এক টিকিটে দুই ছবি দেখাচ্ছিল, দেখছিলেন? তাই আজকে এক টিকিটে দুই ছবি দেখালাম। হ্যাঁ, এটা জাপান, এটা হলো ইন্ডিয়া, মানে মেলা ফারক। যাই হোক, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।